হুম, ঠিক ধরেছেন। চলে এসেছি বহুদিন বাদে একটা নেমন্তন্ন বাড়িতে। এই যে শুভ গৃহপ্রবেশের গেট, আজকে এই নতুন বাড়িটাতে আমরা পাড়ার সব লোকেরা নিমন্ত্রিত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন কৈলাস ভবন, তিনতলা বিশাল একটা বাড়ি আর খুবই সুন্দর। এই ভদ্রলোকের বাড়ি যে যাকে দেখা যাচ্ছে। আজকে চলে এসেছি সেই বাড়িতে। এই যে মেন গেট, মেন গেট দিয়ে ঢুকেই প্রথমে এটা হলো ওদের একতলা। আমরা সত্যি অবাক হয়ে গেলাম যে একতলাটা ভাড়া দেবে, অথচ তাও কি সুন্দর করে বানিয়েছে। সবগুলো সেগুন কাঠের দরজা জানলা আর সমস্তটা মার্বেল করা, কালার কম্বিনেশনও দারুণ। এটা ওদের একতলার ঠাকুর ঘর, বড় বড় দুটো ঘর রয়েছে, বিশাল বড় একটা ডাইনিং আর রয়েছে কলপাড়, তার সাথে রান্নাঘর, বাথরুম সবকিছু রয়েছে। এরপরে চলে এলাম না দোতলাতে। দোতলার সিঁড়িগুলো দেখতেই পাচ্ছ সমস্ত গ্রানাইটে করা, আর সিঁড়ির রেলিংটাও স্টিল আর ইচিং করা, কাচ দিয়ে করা, যেগুলো আজকাল করে। আর এটা হলো দোতলার মেন গেট, আর ঢুকে এটা হলো ড্রয়িং রুম, সমস্তটা ফল সিলিং করা রয়েছে, তার সাথে ভীষণ সুন্দর করে সাজানো। আর এটা হলো ওদের একটা বড় বেডরুম, মনে হয় এটাই মাস্টার বেডরুম হবে। সমস্তটা ইন্টেরিয়ার ডেকোরেশন করে ওনারা করিয়েছেন। এটা আরেকটা বেডরুম, ভীষণ সুন্দর কম্বিনেশন, সমস্ত কালার বা সব জিনিস প্রচুর খরচা করে করেছে, বোঝাই যাচ্ছে। যাই হোক, এবার আমরা চলে এলাম এই খাওয়ার জায়গাটাতে। খাওয়ার জায়গাটা দারুণ করে সাজানো ছিল। এখানে নিজেরা একটু ফটো শটো শুট করে নিলাম। পাশের বাড়ির বাচ্চাটাও রয়েছে আমার সাথে। এরপরে বসে গেলাম খেতে। তো খেতে প্রথমেই দিয়ে দিল ওরা স্যালাড, আর তার সাথে দিল পনির পাসিন্দা। পনির পাসিন্দার ভেতরে পুরটাও ছানারই পুর ছিল, তার সাথে গাজর টাজর দেওয়া ছিল, খেতে বেশ ভালো ছিল। তার সাথে টমেটো সস দিয়ে গেল, আর তারপর দিল গরম গরম পোলাও আর ছানার কোপ্তা। ছানার কোপ্তাটা ওরা লম্বা লম্বা করেছিল, তবে গ্রেভিটা একটু পাতলা হয়ে গেছে, আর একটু ঘন হলে মনে হয় ভালো হতো। খেতে ভালোই লাগছিল। এই নিরামিষের এই আইটেমটা আমার বেশ ভালোই লাগে। এরপর আমাদের দিয়ে দিল যেটা, সেটা হলো সাদা ভাত, তার সাথে মুগ ডাল, ঝুরি আলু ভাজা আর পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারিটা একটু ঝাল ঝাল হয়েছিল, তবে এইটা দিয়ে ভাত মেখে খেতে তো সবার ভালোই লাগে, এটা বাঙালির বেশ প্রিয় খাবার। আর তারপর দিয়ে গেল পনির মাখানি, এটা হোয়াইট গ্রেভি পনির ছিল, পনিরটা খেতে ভালোই ছিল, তবে সবই পনিরের আইটেম হয়ে গেছে। যাই হোক, এরকম আমার মেয়ে আর মেয়ের বাবা খাচ্ছে, তার সাথে আমার পাশের বাড়ির এই যে ঈশানের মাও বেশ খাচ্ছে। মানে আমরা গুছিয়ে খেয়েছি, আমরা লাস্ট ব্যাচ ছিলাম, অনেক দেরি করে গেছি, সময় নিয়ে খেয়েছি, নিজেরা ছবি টবি তুলেছি। আর যাই হোক, এই ফাঁকে দিয়ে চলে গেল আনারসের চাটনি আর পাঁপড়, আর তার সাথে টক মিষ্টি দই। আমাদের বহরমপুরে মিষ্টি দইয়ের থেকে টক মিষ্টি দইয়ের চলটাই বেশি। আর তার সাথে এই মিষ্টিটা এখানকার ফেমাস তৃপ্তিভোগ, আর দিয়ে গেল রাজভোগ। আর তৃপ্তিভোগটা আমার বরাবরই পছন্দের, তাই মিষ্টিটা আমি খুব এনজয় করে খেয়েছি। আর তারপরে আরও কিছু ছবি টবি তুলে রাত্রিবেলা দেরি করে বাড়ি চলে এসেছি।